এক সময় পঞ্চাশ টাকা দিয়ে চুল না কাটতে পারা ছেলেটা আজকে পুরো বাংলাদেশের বড় দশটা সেলুনের ভিতরে দুই দুইটা বড় সেলুনের মালিক কিভাবে হলো, সেই গল্পটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সবসময় তো বিভিন্ন ক্লায়েন্টদের সার্ভিস দেখাই, আজকে আমি নিজে ক্লায়েন্ট হয়ে সার্ভিস নিয়ে নিজেকে কতটা পরিবর্তন করি সেটাই দেখতে পারবেন, আর আমার রিয়েল লাইফের ছোট্ট একটা গল্প শুনতে পারবেন। তার আগে আমি বলে দিই, আমি এখন যেই সার্ভিসটা নিব সেটা হচ্ছে সাতশো টাকার প্যাকেজ, যেটা আপনারা পেয়ে যাবেন হেয়ার কাট, দাড়ি কাট, হেয়ার ওয়াশ, কমপ্লিমেন্টারি একটা brightening facial, lips care and hair set up. তাছাড়াও আমাদের এখানে কিন্তু চারশো টাকার জনপ্রিয় প্যাকেজটিও আছে। আমার লাইফের ছোট্ট একটা গল্প আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করা একটি ছেলে। স্কুল লাইফে যখন লেখাপড়া করতাম তখন পকেটে তেমন টাকা থাকতো না, তখন চাইলেও নিজের ছোট ছোট শখগুলা পূরণ করতে পারতাম না। মাঝে মধ্যে ফ্যামিলির সাথে ভীষণ ঝগড়া করার পর দশ টাকা বিশ টাকা নিয়ে স্কুলে আসতাম, আর তখন ওই দশ টাকাই একশো টাকার মতো লাগতো। আমি যেহেতু স্কুলে পড়ালেখা করতাম সেক্ষেত্রে আমার একটা সার্কেল ছিল, আর সেখানে আমার দুই তিনটা বন্ধু বান্ধব ছিল যারা সেলুনে গিয়ে গিয়ে বিভিন্ন ধরনের চুলের স্টাইল দিত। আমি ভাবতাম যেই সেলুনে গেলে চুলের স্টাইল করে সেই সেলুনে চুল কাটতে মনে হয় অনেক বেশি টাকা লাগে। পকেটে অল্প কয়টা টাকা নিয়ে একদিন চলে গেছিলাম সেলুনের সামনে। সেলুনের সামনে গিয়ে দেখলাম সেলুনে এসি লাগানো, আর পুরো সেলুনটাই হচ্ছে এসি সেলুন। আজ থেকে আট দশ বছর আগে এসি সেলুন মানে বিরাট কিছু ছিল। পকেটে পঞ্চাশ টাকা ছিল, এই পঞ্চাশ টাকা নিয়ে এত বড় সেলুন দেখে আর ঢুকিনি। মনটা খারাপ করে বাসায় চলে আসছিলাম টাকাটা পকেটে নিয়ে। আর আজকে দেখুন সময় পরিবর্তনশীল, পুরো বাংলাদেশের ভিতরে সব থেকে বড় বড় সেলুন দশটাকে যদি আপনারা সিলেক্ট করেন, সেই টপ দশটা সেলুনের ভিতরে আমার একটা সেলুন রয়েছে। পঞ্চাশ টাকা দিয়ে চুল না কাটতে পারা ছেলেটা আজ নিজেই বিশাল বড় দুটা সেলুনের মালিক। যার লাইফে যে যত বেশি কষ্ট করেছে, যত বেশি স্ট্রাগল করেছে, সে তার লাইফে ততটাই সাকসেস পেয়েছে। যাই হোক, আমার hair cut, beard cut, hair wash সবকিছু কমপ্লিট। এখন নিব ফেসিয়াল। আজকে আমি হাইড্রো ফেসিয়াল নিচ্ছি না, আমি নিচ্ছি হচ্ছে নিম ফেসিয়াল। লাস্ট কয়দিন যাবত জার্নি করতে করতে আমার ফেসে অনেকগুলা ব্রণ হয়ে গেছে, যার জন্য আমি নিচ্ছি নিম ফেসিয়াল, যেটার মাধ্যমে আমার ফেসে থাকা ব্রণগুলা রিমুভ হয়ে যাবে। আমাদের আর এক্স স্মার্ট কার্ড সেলুনের স্পেশাল যে ফেসিয়াল ম্যানরা আছে তাদের মাধ্যমে আমি তারা কতটা নিখুঁত এবং কতটা এক্সপার্ট ভাবে মাসাজ করতেছে ফেসটা আপনারা দেখতে পারতেছেন। আমাদের সেলুনে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে, আপনারা দেরি না করে এক্ষুনি চলে আসুন। সপ্তাহে সাত দিন এবং সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু ওপেন থাকে আমাদের আর এক্স স্মার্ট কার্ড সেলুন। চারশো টাকা সাতশো টাকার প্যাকেজের পাশাপাশি কিন্তু আমাদের হাইড্রোফেশিয়ালও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা এখনো আছে। আমাদের সেলুনের আরেকটি ব্রাঞ্চ কিন্তু সিলেট জিন্দাবাজারে হতে যাচ্ছে, আর এইটার গ্র্যান্ড ওপেনিং কিন্তু এই মাসের পঁচিশ তারিখে, মানে নভেম্বরের পঁচিশ তারিখে আমাদের সিলেট জিন্দাবাজারের ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে। বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা এবং সেলিব্রিটিরা কিন্তু আমাদের গ্র্যান্ড ওপেনিং এ আসতেছে। আপনারাও চলে আসবেন, সবার সাথে দেখা হবে পূর্ব জিন্দাবাজার সাহিব শপিং কমপ্লেক্স। যাই হোক, আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কিন্তু আর এক্স স্মার্ট কার্ড সেলুনে সবকিছুতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। চারশো টাকার সাতশো টাকার প্যাকেজ বাদে আপনারা যেইটাই নেন সেটাতে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের আর এক্স স্মার্ট কার্ড সেলুনে মিরপুরে। এই অফারটা কিন্তু বেশি দিন থাকছে না, এই জন্য আর লেট না করে এক্ষুনি চলে আসুন। তো আমার ফেসিয়াল প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হালকা করে একটা মাসাজ দিয়ে দিচ্ছে।
এই মাসাজটার কারণে কিন্তু আমার মাথাটা একদম হালকা হয়ে গিয়েছে, নিজের হেয়ারটা নিজেই সেট আপ করে ফেললাম। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। আপনারা দেখতে পারতেছেন যে আমাকে কেমন লাগতেছে বা কতটা পরিবর্তন হয়েছে। আমার ফেসটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ব্রাইট এবং অনেকটাই স্মুথ হয়ে গেছে। তো আপনারা যারা যারা সার্ভিস নিতে চান তারা দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের মিরপুর একের আর এক্স স্মার্ট কার্ড সেলুনে।